ড্রাইভার মিলন এসে বলল,
বৌদি, একটা বুড়ো এসেছে, বলছে দাদাবাবুর সাথে দরকার আছে।
কে? নাম কি? কোথা থেকে এসেছে?
বলছে তো দাদাবাবুর গ্রামের লোক, খুব দরকার।
দরকার তো আমি জানি, যত সব ফালতু লোকগুলো আসে যখন তখন। তোদের দাদাবাবুকে ইনিয়ে বিনিয়ে দুঃখের কথা বলবে, সেও গলে যাবে, আর কিছু টাকা খসবে আমাদের। ডিসগাস্টিং। বিদায় কর এক্ষুনি। আর শোন, তো দাদাবাবুর কানে যেন এসব কথা না যায়। আজ আমার একমাত্র ছেলে অত্রির জন্মদিন, সব নিমন্ত্রিতরা এসে যাবে একটু পরেই। এর মধ্যে এক ফাঁকে পার্লারে গিয়ে একটু তৈরি হয়ে আসবো ভাবছি, তার মধ্যে এই উটকো আপদ এসে জুটল।
এই যাবেন না, যাবেন না, যাবেন না, যাবেন না, আচ্ছা ঝামেলা পড়েছি বৌদি।
বৌমা, আমাকে তুমি চিনবে না মা, আমি বিশুর।
কথাটা শেষ করতে দিলাম না, হাত তুলে বললাম, দেখুন আপনি কে তা আমি জানতে চাই না। আমার বাড়িতে আজ একটা অনুষ্ঠান আছে, আমার সময় নেই আপনার বাজে কথা শোনার। টাকা চাইতে এসেছেন তো, ওইরকম অনেকেই আসে আমার স্বামীর গামতুতো সম্পর্ক ধরে। আপনি এখন আসুন, আমার স্বামী বাড়ি নেই।
অনেক দূর থেকে এসেছি মা, আমার বিশেষ দরকার। তাছাড়া বুড়ো হয়েছি, পথঘাট ঠাকুর করতে পারি না রাতে। বিশুর সাথে কাজের কথা সেরে কাল সকালে চলে যাব।
একটা কাজ কর মিলন, সার্ভেন্টস কোয়ার্টারে আজকে রাতটা থাকতে দাও ওকে, কাল দেখা যাবে। দারুণ হই হুল্লোড় হলো পার্টিতে। অফিসের বস, কলিগ, আত্মীয় স্বজন, অত্রির বন্ধুরা সবাই এসেছিলেন। দামি দামি গিফট পেল অত্রি। সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল, অবশ্য অসুবিধা নেই তাতে। আজ সেকেন্ড স্যাটারডে, আমাদের তিনজনেরই ছুটি। মিনু চা নিয়ে এসে আমার হাতে একটা খাম ধরিয়ে দিল। কি এটা? মিনু বলল, ওই ভদ্রলোক দিয়ে গেছে বৌদি, বলেছেন এটা আপনার হাতে দিতে। বাবা, ভদ্রলোক! মিনুর আদিক্ষেতা দেখো একবার, কি আছে এতে, দেখি তো খুলে।
স্নেহের বৌমা, তুমি আমার স্বর্গীয় দাদা বৌদি রত্নদীপ আর তৃপ্তি ভট্টাচার্যের একমাত্র ছেলে বিশ্বদীপের বউ। দাদা বৌদি যখন গ্রামে এক অজানা রোগে মারা গেলেন, বিশুর তখন ছ মাস বয়স। আমার স্ত্রী সুধা ওকে বুকে তুলে নিল। আমি নিঃসন্তান। বিশুকেই নিজের ছেলের মতো বড় করলাম আমরা। গ্রামের পড়া শেষ করার পর কলকাতার হোস্টেলে রেখে ওকে পড়ালাম। তখন থেকেই ও বিশেষ যেত না গ্রামে, আমি আসতাম, দরকার মতো টাকা পয়সা দিয়ে যেতাম। ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হলো বিশু। আমি আর তেমন আসা যাওয়া করতে পারতাম না, মানি অর্ডার করতাম দরকার মতন।
বাইরে পড়তে গেল, তারপর ফিরে এসে জয়েন করলো চাকরিতে। আমার দশটা চিঠির উত্তরে একটা চিঠি দিত। বুঝতাম কাজের চাপ, তাও আশায় ছিলাম একবারের জন্য যদি বুড়ো কাকা কাকিমাকে এসে দেখে যায়। একদিন একটা পোস্ট কার্ড পেলাম, তোমাদের বিয়ের খবর জানিয়েছে। মনকে সান্ত্বনা দিলাম, অন্তত অন্তত খবরটুকু তো দিয়েছে। তারপর আর কোনো খবর পাইনি। সুধা শয্যাশায়ী, ডাক্তার জবাব দিয়ে দিয়েছেন। আজকাল বাচ্চাদের মতো বায়না করে, বিশুকে দেখবে বলে। কি করে পাই বিশুর ঠিকানা? কপাল ঠুকে ওই অফিসের ঠিকানায় চলে এলাম। ওখানে গিয়ে শুনি আজ বিশু আসেনি অফিসে, বাড়িতে নাকি অনুষ্ঠান। রিসেপশনিস্ট মেয়েটিকে অনেক অনুরোধ করায় আমাকে এই ঠিকানাটা দিল। কিন্তু কিন্তু শুধুমাত্র সুধার কথা ভেবেই আমি এখানে আসিনি। আমার আর দাদার দশ বিঘে জমি ছিল গ্রামে। যা ফসল আর ফল পাকুড় হতো তা বিক্রির পয়সা ব্যাংকে জমা করতাম আমি। এখন বয়স হয়েছে, আর চাষবাসের দেখাশোনা করতে পারি না, তাই বসত বাড়িটুকু রেখে বাকি জমি বিক্রি করে দিলাম। ফসল আর জমি বিক্রি বাবদ তিরিশ লাখ টাকার চেক আমি দিয়ে গেলাম। আজ আজ আমি দায় মুক্ত হলাম। তোমরা ভালো থেকো। নাতিবাবুকে আমার আশীর্বাদ জানিও। ফিরে গিয়ে সুধাকে বলবো তোমরা বিদেশে আছো, আমি তোমাদের খুঁজে পাইনি। জানি জানি ও খুব কাঁদবে। আমি কাঁদবো না, আমি কাঁদবো না। আমি চললাম বৌমা, চললাম। আর কোনোদিন আসবো না তোমাদের বিরক্ত করতে। চললাম বৌমা, ভালো থেকো, ভালো থেকো।
বড় অহংকার ছিল আমার। সুন্দরী, উচ্চশিক্ষিতা, বর সুচাকুরি, পার্টিতে গেলে আমার সান্নিধ্য পেতে কত পুরুষ লালায়িত থাকে। আজ ওই বৃদ্ধ মানুষটি এক লহমায় আমার সব অহংকার গুঁড়িয়ে দিয়ে গেল।